নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কোনো সাজেশনমূলক ভিডিও নয়, বরং আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেদের জন্য বাংলা বইয়ের প্রথম পাঠ্য কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নই আলোচনা করব। মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতায় আমরা দেখতে পাই যে কলিঙ্গ দেশ অর্থাৎ বর্তমান যে উড়িষ্যা, সেই কলিঙ্গ দেশে নানান প্রাকৃতিক দুর্যোগ, বজ্রবিদ্যুৎ সহ ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়, যার ফলে প্রজারাও ভীষণভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। তো সেই কবিতা থেকেই আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করে নেব। অধিক প্রশ্ন নয়, হাতে গোনা কিছু প্রশ্ন প্র্যাকটিস করলেই বন্ধুরা তোমাদের রেজাল্টের মান অনেক বেশি ভালো হবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো এই ভিডিওটি শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। প্রথমেই আসি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, কবি কঙ্কন কোন লেখকের উপাধি? সঠিক উত্তর মুকুন্দ চক্রবর্তী, যিনি তোমাদের পাঠ্য কবিতা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টিরও লেখক। তো পরের প্রশ্ন, সঘনে চিকুর কথাটির অর্থ কী? সঠিক উত্তর ঘন ঘন বজ্রবিদ্যুৎ সহ মেঘের গর্জন। এবার আসছি পরবর্তী প্রশ্নে বন্ধুরা, ভুজঙ্গ কথাটির অর্থ কী? সঠিক উত্তর সাপ। পরের প্রশ্ন, কলিঙ্গের লোকেরা কার নাম স্মরণ করছিলেন? সঠিক উত্তর জৈমিনী। পরের প্রশ্ন, সংগরে কথার অর্থ কী? সঠিক উত্তর স্মরণ করা। পরের প্রশ্ন আসি দেখো, কে চণ্ডীর আদেশ পান? উত্তর হলো বীর হনুমান। পরের প্রশ্ন দেখো, পরিকর কথাটির অর্থ কী? উত্তর হলো হাতির সুর। পরের প্রশ্ন, কতদিন নিরন্তর বৃষ্টি চলেছিল কলিঙ্গ দেশে? উত্তর হলো সাত দিন। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, অষ্টগজরাজ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর দেখো, পৌরাণিক মতে অষ্টগজরাজ হলো ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদত্ত, সার্বভৌম ও সুপ্রতীক। তো এই অষ্টগজরাজ চার মেঘের সাহায্যে কলিঙ্গ দেশে প্রবল বৃষ্টিপাত ঘটাচ্ছিল। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, চারি মেঘে জল দেয় বলতে এখানে কি বোঝানো হয়েছে? উত্তর দেখো বন্ধুরা, মুকুন্দ চক্রবর্তী রচিত কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতা অনুসারে পৌরাণিক মতে চারি মেঘ বলতে বোঝানো হয়েছে সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। মহি শব্দের অর্থ কী? উত্তরে দেখো বন্ধুরা, মহি শব্দের অর্থ হলো পৃথিবী। পরের প্রশ্ন, চিকুর শব্দের অর্থ কী? উত্তর দেখো, চিকুর শব্দের আক্ষরিক অর্থ কেশ বা চুল হলেও পাঠ্য কবিতা অবলম্বনে এর অর্থ হলো প্রবল বজ্রবিদ্যুৎ। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কোন প্রান্তে সঘনে চিকুর উড়ল? উত্তর হলো ঈশান কোণে। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কার লেখা? সঠিক উত্তর মুকুন্দ চক্রবর্তী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কলিঙ্গ দেশে কেউ রবির কিরণ দেখতে পায় না কেন? উত্তর দেখো, কলিঙ্গ দেশের আকাশে ঘন কালো মেঘের ঘন ঘটায় সূর্য ঢাকা পড়ে যাওয়ার কারণেই সূর্যের কিরণ কলিঙ্গবাসী দেখতে পায় না। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কে মঠ অট্টালিকা ভেঙে খান খান করে? উত্তর দেখো, দেবী চণ্ডীর আদেশে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করে। পরের প্রশ্ন, সিলকে কিসের সাথে তুলনা করা হয়েছে? উত্তর দেখো, ভাদ্র মাসে পড়ে থাকা তালের সাথে কবি পাঠ্য কবিতায় শিলকে তুলনা করেছেন। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, প্রজারা ভবন ছেড়ে বেরিয়ে গেল কেন? উত্তর দেখো, কলিঙ্গ দেশে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তাণ্ডবে প্রজারা আতঙ্কগ্রস্ত হয়ে নিজেদের প্রাণ রক্ষার জন্যই তাদের ভবন ছেড়ে বেরিয়ে গেল। পরের প্রশ্ন, পরিচ্ছিন্ন কথাটির অর্থ কী? উত্তর হলো বিভক্ত বা বিচ্ছিন্ন। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, না পাই দেখিতে কেহ, কারা কি দেখিতে পায় না? উত্তর দেখো, আকাশ ঘন কালো মেঘে ঢেকে যাওয়ার ফলে সূর্যের আলোর অভাব বোধ হয় এবং সেই আলোর অভাবেই কলিঙ্গবাসী নিজের অঙ্গ বা দেহ দেখতে পায় না, অর্থাৎ চারপাশের পরিবেশ অন্ধকারে নিমগ্ন হয়ে পড়ে, তাই কলিঙ্গবাসী নিজের অঙ্গ বা দেহ দেখতে পায় না। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, জৈমিনীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। বন্ধুরা, জৈমিনী ছিলেন একজন বজ্র নিবারক মুনি, তাই তো কলিঙ্গবাসী বজ্রপাতের সময় জৈমিনীর নাম স্মরণ করছিলেন। পরের প্রশ্ন, কারা কেন চমকিত হয়েছিল? উত্তর দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি ও বজ্রপাতের ফলে যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে কলিঙ্গের প্রজারা চমকিত হয়েছিল। এই হলো বন্ধুরা এক নম্বরের প্রশ্ন। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান দুই অথবা তিন। প্রথম প্রশ্ন কি আছে দেখে নেব। কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে এবং কলিঙ্গবাসী তাকে কোন পরিস্থিতিতে স্মরণ করেছে তা লেখো। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে দেখো, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, এখানে চারি মেঘের নাম সহ উদ্ধৃত যে লাইনটি তার তাৎপর্য লেখো। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে দেখো, হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, উদ্ধৃত অংশের মধ্য দিয়ে পাঠ্যাংশে যে ঝড় বৃষ্টির ছবি ফুটে উঠেছে, অর্থাৎ কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টির পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার নিজের ভাষায় বর্ণনা করে লেখো। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, মেঘে কইল অন্ধকার, পাঠ্যাংশে কোন স্থানের উল্লেখ করা হয়েছে আর মেঘে অন্ধকার করে আসার পর কি হয়েছিল বা কি ঘটনা ঘটেছিল সেই কলিঙ্গ দেশে তা তোমরা নিজের ভাষায় লিখবে বন্ধুরা। এরপরে আসি দেখো পরবর্তী প্রশ্নে, প্রলয় গনিয়া প্রজা ভাবয় বিষাদ, প্রজাদের বিষাদের কারণ কি ছিল? পরের প্রশ্ন দেখো, চণ্ডীর আদেশ পান, কে চণ্ডীর আদেশ পান এবং আদেশ পেয়ে তিনি কি করেছিলেন তা তোমরা লিখবে বন্ধুরা। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, রর শব্দের অর্থ কি, প্রসঙ্গ উল্লেখ করো অথবা সেই বিপাকের কারণ কি ছিল তা তোমরা নিজের ভাষায় লিখবে বন্ধুরা। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, কম বেশি দেড়শোটি শব্দে উত্তর দাও যার প্রত্যেকটির মান পাঁচ। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা অবলম্বনে যে প্রাকৃতিক দুর্যোগের চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এটি বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টির প্রভাবে বাড়ি ঘর ও শস্যের কি পরিণতি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, উদ্ধৃতিটির ব্যাখ্যা করো বা উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, কোথায় সাত দিন বৃষ্টি হয়েছে, এর ফলে প্রজাদের কি পরিণতি হয়েছে তা নিজের ভাষায় লেখো। তো এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। এই ধরনের ভিডিও পেতে এবং অন্যান্য সাজেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।